1971 সালে পাকিস্তানি সেনারা বাংলাদেশে গণহত্যা চালিয়ে প্রায় 30 লাখ মানুষকে হত্যা করেছে, 2 থেকে 4 লাখ নারীকে ধর্ষণ করেছে। অথচ আজও তারা আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি বা দায় স্বীকার করেনি। অথচ 2024 সালের 5ই আগস্ট রাজনৈতিক ক্ষমতার পট পরিবর্তনের পরে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতে তৎপর হয়ে উঠেছে। একদিকে সরকার বলছে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, অন্যদিকে তারা পাকিস্তানের সাথে নানা চুক্তি করে ফেলছে, যেমন ভিসা মওকুফ, বাণিজ্য সম্প্রসারণ, সাংস্কৃতিক বিনিময়, কূটনৈতিক সহযোগিতা, শিক্ষাবৃত্তি ও বিনিয়োগ। অন্যদিকে পাকিস্তানি মন্ত্রী এবং সেনারা বারবার বাংলাদেশ সফর করছে। পাকিস্তানি গণমাধ্যম বাংলাদেশকে আবারও পূর্ব পাকিস্তান বানানোর দাবি তুলছে। এইদিকে জামায়াত এবং শিবিররা প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে স্লোগান দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছে, পাকিস্তান যখন ক্ষমা প্রার্থনা বা দায় স্বীকারই করছে না, তখন তাদের সাথে কোনো প্রকার চুক্তি করা মানে হচ্ছে শহীদদের আত্মত্যাগকে অসম্মান করা এবং পাকিস্তানকে দায়মুক্তির সুযোগ করে দেয়া। এ অবস্থায় অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডাবল গেম খেলছে। একদিকে জনগণকে বোঝাচ্ছে যে তারা পাকিস্তানের প্রতি কঠোর অবস্থায় আছে, অন্যদিকে তারা পাকিস্তানের সাথে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে। এর ফলে গণহত্যার দায় মুছে দিয়ে পাকিস্তানকে দায়মুক্ত করার পথই প্রশস্ত হচ্ছে। জাতীয় স্বার্থের প্রশ্নে এই কূটনৈতিক তৎপরতা ভবিষ্যতে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করতে পারে। ৭১-এর গণহত্যা শুধু অতীতের বিষয় নয়, বরং বাংলাদেশের পরিচয়, আত্মমর্যাদা এবং আন্তর্জাতিক কূটনৈতিক শক্তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই এখনই সময় রুখে দাঁড়াবার।